আসসালামু আলাইকুম দর্শক, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা হলিস্টাইন ফ্রিজিয়ান ফার্স্ট ল্যাকটেশনের কিছু গরু দেখাবো, যেগুলা গরু আঠারো থেকে বিশ কেজি ফার্স্ট ল্যাকটেশনের দুধ দেয়। আমরা দুইটা গাভি দেখাবো ইন্ডিয়ান হলিস্টাইন ফ্রিজিয়ান। এই দুইটা গাভি আমাদের কাছে প্রায় পনেরো থেকে বিশ দিনের মতন আছে। এই দুইটা গাভি নয় মাসের ওভার গাভিন, দুইটাই ফার্স্ট ল্যাকটেশন, দুই দাঁত করে বয়স, দুই দাঁত এবং চার দাঁত। এই যে গরুটা, এই যে গাভিটা ওলানে ঢিল দিছে, চারটা বাট। এই যে গাভিটা বাট চারটা দেখেন, আপনারা যারা গরুর জগতে আছেন। তারপর সে হলো মাথাটা দেখেন। এই অবস্থায় বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানাটা যশোর বেনাপোল নাভারণ কাঁচা বাজার সংলগ্ন ইএইচ অ্যাগ্রো ফার্ম পক্ষ থেকে এই গাভীগুলো দেখাইতেছি। আমাদের কাছে উন্নত মানের গাভী এবং ষাঁড় গরু এবং বলদ গরু আমরা বিক্রি করে থাকি। যদি ভালো হাই কোয়ালিটির গরু যেগুলো, এগুলো আমরা বিক্রি করে থাকি বেশিরভাগ। এই গরুটা ফার্স্ট ল্যাকটেশনে বিশ ওভার আশা করতেছি দুধ হইব, দুই দাঁত বয়স। এই যে গাভীটার একবারে পিছন থেকে শুরু করে মাথা পর্যন্ত, মাথাটা দেখেন এত সুন্দর মাথা, ক্ষয় শিংয়ের গরু, চোখগুলা গোলাপি, লাক গোলাপি, পাগুলা দেখেন, চারটা বান চার জায়গায়। প্রথম গাভী হিসাবে যা যা বৈশিষ্ট্য সবই আছে। দেখেন নাভি কম্বল নাই, গরুর পায়ের খুর থেকে শুরু করে, আর চামড়াটা খুব সফট চামড়া, খুবই পাতলা চামড়া, একবারে পাতলা চামড়া। এই যে গাভীটা অনেক বড় একটা গাভী ফার্স্ট ল্যাকটেশনের। এই লেজটা দেখেন, লেজটা আপনারা দেখলে বুঝতে পারবেন। প্রায় এই যে দুধের রগের শিরাগুলো দেখা যায়, কাছে গেলে দেখা যায়। এই গাভীটা তিন লক্ষ বিশ হাজার টাকা দাম চাইতেছি, আলোচনার সাপেক্ষে কথা বলা যাবে। অনেক বড় একটা গাভী। এই গাভীটা ফার্স্ট ল্যাকটেশনের বাচ্চা দিব, এটাও প্রথম বাচ্চা দিব। এটা চার দাঁত, এটা চার দাঁত, এটাও নয় মাস ওভার। এই গাভীটা দেখেন, এই গাভীটা আড়াই লক্ষ টাকা দাম চাইতেছি, আঠারো থেকে পনেরো প্লাস দুধ থাকবো ফার্স্ট ল্যাকটেশনে। গাভীর জাত মান তলার বৈশিষ্ট্যগুলো দেখেন। গাভীটা দুইটা গাভী ভালো কোয়ালিটির গাভী দেখাইতেছি আপনাদেরকে।
দুইটা গাভী দেখেন, খুর এবং মিস্টেক বান চারটা, চার জায়গায় কোনো দুধের মিস্টেক নাই। দুধের উলানের ঘরটা দেখেন। আমরা যতটুকু পারি ভালো মানের জিনিসটা বিক্রি করেই থাকি বেশিরভাগ। এর ভিতরেও কিছু ভুল ত্রুটি হয়ে যায়। এই দেখেন গলায় কোনো কম্বল নেই। যে গাভীটা, যে লেন্সটা দেখেন, ওলান ওলানটা খুব চামড়া, খুব একবারে লুজ কাপড়ের মতন। দুইটা গরু ফার্স্ট ল্যাকটেশনের ভালো মানের হাই কোয়ালিটির গরু দেখাইতেছি। যদি কোনো দর্শক নিতে চান, mobile number zero one nine six seven five double one four nine seven, imo কিংবা হোয়াটসঅ্যাপে ফোন দিলে গরুগুলা নিতে পারবেন।